যেহেতু আমি সংসদে আছি, আমি ফুটবলের উন্নয়নে আরো কাজ কিভাবে করা যায়, মাননীয় প্রধানমন্ত্রীকেও প্রথমেই আমি যে কথা বলছি, মাননীয় প্রধানমন্ত্রী, ফুটবলটাকে আমাদের আগের মতো জায়গায় ফিরিয়ে দিতে হবে। ফুটবলাররা বিশেষ করে আমাকে ভোট দিয়ে মেম্বার অফ পার্লামেন্ট বানাইছেন। আমি ফুটবলটা কোনোভাবেই ছাড়বো না, ছাড়তে পারিও না। আজকে আমাদের মাননীয় মেয়র আনোয়ারুজ্জামান ভাই, উনার আমন্ত্রণে, উনার ছেলে এবং উনার পরিবারের সমর্থনে আজকে যে টিম লন্ডন সোল, ওনাদের যে টিম, আমি আমাদের এলাকার পক্ষ থেকে আমরা ওনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে ওনারা আমাদেরকে সুযোগ দিয়েছেন ওনাদের বিরুদ্ধে বা ওনাদের সাথে প্রতিযোগিতা করে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। আমরা একটা উপজেলা টিম ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি, আমরা অনেক যত্ন করে একটা উপজেলায় কিভাবে ভালো ভালো প্লেয়ার তৈরি করা যায় এই চেষ্টা করে যাচ্ছি। আর এখন যেহেতু আমি সংসদে আছি, আমি ফুটবলের উন্নয়নে আরো কাজ কিভাবে করা যায়, মাননীয় প্রধানমন্ত্রীকেও প্রথমেই আমি যে কথা বলছি, মাননীয় প্রধানমন্ত্রী, ফুটবলটাকে আমাদের আগের মতো জায়গায় ফিরিয়ে দিতে হবে। আমি মনে করতে পারেন যে চুনারুঘাট মাধবপুরের এমপি হইল সারা বাংলাদেশের ফুটবলারদের প্রতিনিধি হিসাবে আমি সংসদে কাজ করে যাচ্ছি। লন্ডন থেকে যারা আসছেন তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমাদের এলাকার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে যারা দর্শক আছেন, আমি অনুরোধ করব, যারা লন্ডন থেকে আসছেন তারা আমাদের অতিথি, আপনারা সবাই তাদেরকে সাপোর্ট করবেন, তাতে আমাদের লাভ হবে কি, তারা বারবার আসবেন। এবং আমার বিশ্বাস, যার যখন ব্রিটেন থেকে টিম আসে, আমেরিকা থেকে টিম আসে, তখন শুধু এটা ফুটবল খেলা না, ফুটবলের জাগরণের জন্য একটা বলিষ্ঠ ভূমিকা হিসাবে বিবেচিত হয়। এই জন্য আমরা আশা করি তাদেরকে অতিথি হিসাবে আমরা ভালো খেলবো এবং একটা ভালো খেলা উপহার দিব। এবং আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে কি, বাংলাদেশের ফুটবলটা যেন আগের জায়গায় ফেরত যায়। আমি আবারও মাননীয় মেয়র আমাদের ভাইকে আমি আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আনোয়ারুজ্জামান ভাইকে এখনের মতো বিদায় নিচ্ছি। খেলা শেষে হয়তো আবার কথা হবে ইয়াং সোসাইটির সাথে। আমরা বিশ্বাস করি সিলেটের মানুষ যখন দাঁড়াই যায় তখন তাদেরকে আর কেউ আটকাইতে পারে না। আমরা এখন ফাইট ব্যাক করে সামনের দিকে আগাই যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
For everyone to watch, from England and from Bangladesh and Sylhet. I'm a Sylheti lad, like everyone else in my team as well. Please, please support us, support football, support our community, especially Barrister Sumon and Anwar Bhai, who's given us a lot of support in this team. Thank you.